একদা আবু জাহেল কুরাইশ নেতৃবৃন্দদের মধ্যে ঘোষণা দিয়ে বলল, হে কুরাইশ বাহাতৃবৃন্দ, আপনারা জানেন যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের ধর্মে কলঙ্ক লোপন করেছে, আমাদের পূর্বপুরুষদের নিন্দা করেছেন, আমাদের জ্ঞান বুদ্ধিকে অপমান করেছেন এবং আমাদের দেবদেবীদের অপমান করেছেন। এসব কারণে আল্লাহর শপথ করে বলছি যে আমি এখনই একটি পাথর নিয়ে আসব যা সহজে উঠানো সম্ভব। যখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজের সময় সিজদায় যাবেন, তখন আমি সেই পাথর দিয়ে তার মাথা চূর্ণ বিচ্ছিন্ন করে দিব। এতে তোমরা আমাকে সাহায্য করো কিংবা না করো, এতে আমার কোনো আপত্তি নেই। তার কথা শুনে উপস্থিত লোকেরা বলল, আল্লাহর শপথ, আমরা তোমাকে অসহায় ছেড়ে দিতে পারি না। তুমি যা করার ইচ্ছা করেছো করে ফেলো। অতঃপর পরদিন সকালে আবু জাহেল পাথর নিয়ে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অপেক্ষায় বসে থাকল। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজের জন্য আগমন করলেন এবং নামাজে দাঁড়ালেন। আবু জাহেল পাথর হাতে নিয়ে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে অগ্রসর হতে লাগল। কিন্তু যখন তিনি কাছে যেতে লাগলেন তখন হঠাৎ তিনি ভীত সন্ত্রস্ত হয়ে পড়লেন। তার হাত পাথরের সাথে শক্তভাবে লেগে গিয়েছিল এবং তিনি পাথরটি ফেলে দিতে পারছিল না। তখন তিনি বিবর্ণ হয়ে গেলেন এবং ভয়ে কাঁপতে লাগলেন। এই অবস্থা দেখে কুরাইশ নেতারা দ্রুত করে তার কাছে এগিয়ে গেল এবং জিজ্ঞেস করল, কি হলো, তুমি এত ভীত সন্ত্রস্ত কেন? আবু জাহেল বলল, আমি যা বলেছিলাম তা করার জন্য এগিয়ে যাচ্ছিলাম, কিন্তু যখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গেলাম তখন একটি অদৃশ্য শক্তি আমার সামনে প্রতিবন্ধক হয়ে দাঁড়ালো। হায় আল্লাহ, আমি এমন একটি মস্তক এবং এমন তাক দেখলাম যা আমাকে ভয় পাইয়ে দিল। মনে হচ্ছিল সে যেন আমাকে খেয়ে ফেলতে চাচ্ছে। এই ঘটনার পরে কুরাইশ নেতারা আরো বেশি বিভ্রান্ত হয়ে পড়ল। তারা নবীজির বিরুদ্ধে নতুন কৌশল নিয়ে আসার চিন্তা করতে লাগল। ইহুদি পণ্ডিতরা কুরাইশ নেতাদের একটি বিস্ময়কর কৌশল শিখিয়ে দিলেন। তারা বলল, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলামকে জাদুর মাধ্যমে প্রচার করছেন। জাদুর প্রভাব শুধু পৃথিবীতে সীমাবদ্ধ, আসমানি বিষয়ে এর কোনো প্রভাব নেই। তাই তোমরা মুহাম্মদকে বলো তিনি যেন চাঁদকে দ্বিখণ্ডিত করে দেখান। তখন কুরাইশ নেতারা এটা শুনে খুব খুশি হল। তারা ভাবল, এবার নিশ্চিতভাবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যর্থ হবেন। তারা নবীজির কাছে গিয়ে বলল, হে মুহাম্মদ, তুমি যদি সত্যি আল্লাহর প্রেরিত নবী হও তাহলে আমাদের জন্য চাঁদকে দ্বিখণ্ডিত করে দেখাও। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের চ্যালেঞ্জ গ্রহণ করলেন এবং আল্লাহর কাছে প্রার্থনা করলেন। তিনি আকাশের দিকে তাকিয়ে ইশারা করলেন এবং মুহূর্তেই চাঁদ দ্বিখণ্ডিত হয়ে গেল। চাঁদের দুটি অংশ আলাদা হয়ে গেল এবং মক্কার সকল মানুষ এই দৃশ্য দেখে এবং এই দৃশ্য অবলোকন করে অবাক হয়ে গেল। এমনকি চাঁদের দুটি অংশের মাঝখানে হেরা পর্বত দেখা যাচ্ছিল। এই অলৌকিক ঘটনা দেখে কুরাইশ নেতারা হতবাক হয়ে গেল, কিন্তু তাদের হৃদয় কঠিন ছিল। তারা এটাকে জাদু বলে উড়িয়ে দিল এবং বলল, মুহাম্মদ আমাদের উপরে জাদু করেছে। আর তখন তারা সত্য স্বীকার করতে অস্বীকার করল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি আল্লাহর ইচ্ছায় চাঁদকে দ্বিখণ্ডিত করেছি, এখন তোমরা সত্য গ্রহণ করো এবং ইসলামের পথে ফিরে আসো। কিন্তু তখন তারা অহংকার বশত এই আহ্বান প্রত্যাখ্যান করল।
আবু জাহেল এবং তার সঙ্গীরা সেখান থেকে তারপরে চলে গেল এবং তারা ইসলাম গ্রহণ করল না। তাদের হৃদয়ে অন্ধকার ঢেকে ফেলেছিল এবং তারা সত্যের আলো থেকে মুখ ফিরিয়ে নিল। প্রিয় দর্শক, এই ঘটনা আমাদের শেখায় যে সত্যকে অস্বীকার করার জন্য মানুষের হৃদয় কতটা কঠিন হতে পারে। এমনকি যখন সত্য স্পষ্টভাবে তাদের সামনে উপস্থাপন করা হয়, আবু জাহেলের মতো অনেকেই সত্য দেখেও তা মানতে অস্বীকার করে, কিন্তু যারা সত্য গ্রহণ করে তারা আল্লাহর রহমত ও সন্তুষ্টি লাভ করে। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা ইসলামের ইতিহাসের একটি অলৌকিক ঘটনা নিয়ে আলোচনা করলাম, চাঁদ দ্বিখণ্ডিত হওয়ার ঘটনা। এই ঘটনা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়তের সত্যের একটি প্রমাণ, যা আমাদের ঈমানকে আরও শক্তিশালী করে। আপনারা যদি এই গল্পটি থেকে কিছু শিখতে পারেন অথবা এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই এই ভিডিওটিতে একটি লাইক করে দিবেন। প্রিয় দর্শক, এরকম নিত্য নতুন ইসলামিক ভিডিও পেতে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।